পরে তারপরে কেন এখানে আসছি বা আমার ইয়ে মানে উদ্দেশ্য।
আমরা পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম, বাংলাদেশ বন অধিদপ্তর এবং আইইউসিএন বাংলাদেশ, বাংলাদেশের এক হাজার উদ্ভিদ উদ্ভিদের উপর একটা রেড লিস্ট অ্যাসেসমেন্ট করেছি। সেখানে আমাদের পাঁচটা উদ্ভিদ ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, অর্থাৎ মহাবিপন্ন উদ্ভিদ হিসেবে আমাদের অ্যাসেসমেন্টের রেজাল্টে আসছে। তার মধ্যে একটা উদ্ভিদ হলো বন খেজুর বা ফিনিক্স অ্যাকোয়ালিস। এটা শুধুমাত্র বাংলাদেশের দিনাজপুরের বিরল উপজেলার এই ধর্মপুর শাল ফরেস্টে আছে। আমাদের বর্তমান সরকারের, বর্তমানে যে সরকার আছে সেই সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয় বাংলাদেশের এই মহাবিপন্ন উদ্ভিদ সংরক্ষণের জন্য একটা বিশেষ উদ্যোগ নিয়েছেন। সেই উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছেন। ফরেস্ট ডিপার্টমেন্টের আমাদের যে সিসিএফ মহোদয় আছে ওনার সরাসরি তত্ত্বাবধানে আজকে আমরা এসেছি বিরল উপজেলা ধর্মপুর ধর্মপুর শাল ফরেস্ট বিটে। এইখানে আমাদের সাথে আছেন এই দিনাজপুর ফরেস্টের বন বিভাগের সম্মানিত বিভাগীয় বন কর্মকর্তা জনাব আনোয়ার হোসেন সরকার, উনিও আমাদের সাথে এসেছেন। ওনার সরাসরি তত্ত্বাবধানে আমরা এখানের যে বন খেজুর গাছটা আছে সেটার সংরক্ষণের জন্য আমরা লোকাল জনগণকে নিয়েছি। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের যত এখানের ইয়ে বিট অফ কর্মকর্তা তাদেরকে নিয়েছি। আর আমাদের সাথে আসছেন এক্সপার্ট হিসেবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর গাজী মোশাররফ হোসেন। আমরা চাই যে এই গাছটা এখানে যেভাবে আছে সেভাবেই সংরক্ষণ হোক। আমরা এখান থেকে যে গাছ, প্রত্যেকটা গাছের মধ্যে বীজ আছে সেই বীজগুলি সংরক্ষণ করে আমাদের যে ডিএফও মহোদয় উনি সেই দায়িত্বটা নিয়েছেন, মহান দায়িত্ব নিয়েছেন। সিসি মহোদয়ের সাথে কথা বলে যে উনি এখানকার যে বীজগুলি আছে সেগুলি থেকে চারা উৎপাদনের ব্যবস্থা করবেন এবং সেই সাথে আমরা কিছু চারা এখানে এখান থেকে বিভিন্ন যে শাল ফরেস্ট আছে সেখানে নিয়ে যাব। আমরা বাংলাদেশ ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনে কিছু চারা নিয়ে যাব। আর এভাবে আমরা এক্সিটু ইনসিটু কনজারভেশনের মাধ্যমে দেশের এই মহাবিপন্ন উদ্ভিদটাকে সংরক্ষণ করার জন্য সরকারি যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা আমরা সাহায্য করে এই গাছটিকে রক্ষা করার চেষ্টা করব। ধন্যবাদ।
প্রথমেই ধন্যবাদ জানাই যে আমাদের বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মহোদয়কে, উনি প্রথম আমাকে এই বিষয়ে একটু পেপার কাটিং পাঠিয়েছেন যে না এই উদ্ভিদটা চলে যাচ্ছে এই দেশ থেকে, এটার কীভাবে সংরক্ষণ করা যায়, আপনার সাথে প্রফেসর মোশাররফ ওনার যোগাযোগ করবে, আইইউসিএন যোগাযোগ করবে। এরই সূত্র ধরে আজকে এই প্রফেসর মোশাররফ মহোদয় সহ আমরা এখানে ধর্মপুর বিটে এখানে আসি এবং বিরল প্রজাতির যেটা চলেই যাচ্ছে, আসলে এটা যে আমাদের দেশে আছে এবং দিনাজপুরে সে ধর্মপুরে আছে দেখে আমরা আশ্চর্য হয়েছি এবং এটার আমরা সংরক্ষণের উদ্যোগ নিয়েছি এবং সিসিএফ মহোদয় এটার জন্য আমাকে একটা বাজেটও দেবে যে যাতে এটা আমরা সংরক্ষণ করতে পারি এই এলাকায়। আর আমি অনুরোধ করবো এই এলাকায় যারা আছেন, আপনারা যারা আছেন এলাকাবাসী, এবং তারা যেন এই এলাকাটা সংরক্ষণ করে, এই বাগানগুলি সংরক্ষণ করেন এবং এই গাছগুলি তাদের হাত থেকে যেন রক্ষা পায়।
এই খেজুর গাছ এটা হচ্ছে আমাদের পাম গোত্রীয়, অর্থাৎ নারকেল সুপারি গোত্রীয় বা খেজুর গাছ যেটা, সেই গোত্রীয় উদ্ভিদ এটা। এই উদ্ভিদ বলতে এটা খেজুর খেজুর গাছের মতো দেখতে, কিন্তু খেজুর গাছ আমাদের যে দেশি যে খেজুর গাছ, সেই খেজুর গাছের সঙ্গে এই খেজুর গাছের প্রধান পার্থক্য হচ্ছে এটারে এটা বন খেজুর বলা হয়, এটা কিন্তু কাণ্ড হয় না। আমাদের খেজুর গাছ যেমন একটা বড় কাণ্ড হয়, লম্বা স্টেম হয়, এটা সে স্টেম হয় না, কিন্তু এটা মাটির সঙ্গে এইটুকুর মধ্যে থাকে, স্টেমলেস খেজুর গাছ এটা। এবং এই ফলগুলো দেখেন একদম মাটির গায়ের সঙ্গে এখানে ফলগুলো হয়েছে। এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, এই বন খেজুরের প্রধান বৈশিষ্ট্য এটা কাণ্ড ছাড়া এই খেজুর গাছ। এটা বাংলাদেশে শুধুমাত্র এই বিরল উপজেলার ধর্মপুর শাল ফরেস্ট বিটেই জন্মগ্রহণ করে। এটা শুধুমাত্র এইখানে ছাড়া বাংলাদেশে আর কোথাও নাই। এবং এখানে অনেক নানা ধরনের প্রতিকূল পরিবেশের মধ্যে এরা টিকে আছে। এটা সংরক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা সবাই মিলে, আপনারা যারা আছেন, মিডিয়া পার্সন যারা আছেন, এলাকার যে সমস্ত ব্যক্তি যারা আছে, এলাকার যে সমস্ত জনপ্রতিনিধি আছে, সবাইকে নিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে এইটা সংরক্ষণের জন্য আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করব।
সুন্দর, ভালো, এই একটা অনেক কিছু।